Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে তোমাদেরকে দেখাবো ইমেল আইডি তোমরা যদি ভুলে যাও সেটা কি করে রিকভার করবা। হ্যাঁ বন্ধুরা, এর আগে আমি দেখিয়েছি কি করে ইমেল আইডি পাসওয়ার্ড ভুলে গেলে তোমরা রিকভারি করবা, কি করে email I D recovery, phone number recovery email কিভাবে করতে হয় সেগুলো দেখিয়েছি। তো কেউ যদি সেগুলো না দেখে থাকো তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেগুলো অবশ্যই দেখে নিও। তো আজকে তোমাদেরকে শেখাবো কি করে ইমেল আইডি তোমরা ভুলে গেলে পারে ইমেল আইডিকে ইমেল আইডিটাকে তোমরা রিকভারি করবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করি। তার প্রথমে আমি বলে নিই যে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, কেননা এই ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করি। তো তোমাদের যখনই কোনো সমস্যা হবে সেখান থেকে সমাধান পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। চলো ভিডিওটা শুরু করি। তো দেখো, এখান থেকে আমার ফোনের স্ক্রিন রেকর্ডিং আমি অন করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো প্রথমে তোমাদেরকে যেটা করতে হবে, জিমেল যে অ্যাপসটা আছে তোমাদের, এখান থেকে এই যে জিমেল অ্যাপসটা আছে এটাকে তোমরা ওপেন করে নিবা। তো এটা ওপেন করার পরে দেখো এরকম শো করবে তোমাদের। তো তারপরে যেটা তোমাদেরকে করতে হবে, এখানে থ্রি লাইন যে অপশনটা আছে সেখানে তোমাদেরকে যেতে হবে। তারপরে স্ক্রোল আপ করে এই যে সেটিং এ ক্লিক করে দিতে হবে। তারপরে দেখো এখানে অ্যাড অ্যাকাউন্টের যে অপশনটা আছে এখানে তোমরা ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে একটা নতুন পেজ খুলে চলে আসবে। তো দেখো এখানে গুগলে ক্লিক করে দেবে। তো ও এরপরে একটা এরপরে তোমাদের ফোনে যে ব্রাউজার আছে সেটা ওপেন হয়ে যাবে। দেখো এখান থেকে তোমরা কিন্তু ইমেলটা এখানে লেখার জন্য তোমাদের কাছে চলে এসছে। তো এই যে ইমেলটাই আমরা কিন্তু ভুলে গেছি এখানে দেখতে পাচ্ছ। তো ইমেলটা কি করে আমরা রিকভারি করব, দেখো আমি একটা ইমেল লিখেছি, তো এটা দেখো আমার কিন্তু নেক্সট করেছি কিন্তু নিচ্ছে না, তো এটা আমি ভুলে গেছি। তো এটা কি করে রিকভারি করতে হয় সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো দেখে নাও, এই যে ফরগেট ইমেল অপশনটা আছে এখানে তোমরা ক্লিক করে নিবা। এই যে দেখতে পাচ্ছ ফরগেট ইমেল, তো এখানে তোমরা ক্লিক করে নিবা। তো ফরগেট ইমেলে ক্লিক করার পরে তোমাদের সামনে নতুন একটা পেজ খুলে চলে আসবে। দেখো ফোন নাম্বার আর ইমেল, এখানে যে লেখাটা দেখাচ্ছে, তো এখানে তোমাদের রিকভারি ফোন নাম্বার আর রিকভারি যে যে ইমেলটা আছে সেটা তোমরা এখানে লিখে দেবা। তো দেখো এখানে লিখে দেবো, আমার যে তোমাদেরকে ফোন নাম্বার দিয়ে প্রথমে দেখাবো, তারপরে ইমেল আইডি দিয়ে কি করে রিকভারি করতে হয় সেটাও দেখাবো। তো এখানে আমার যে ফোন নাম্বারটা আছে, তো ওই যে ইমেলটা আমি এখানে ভুলে গেছি, ওই ইমেলে যে ফোন নাম্বারটা আমাদের রিকভারি করা আছে, রিকভারি ফোন নাম্বারে দেওয়া আছে, সেই নাম্বারটাই আমরা এখানে লিখে দেবো। তো দেখো এখানে সেই নাম্বারটা লিখে দিচ্ছি, তারপরে নেক্সট বাটনে ক্লিক করে দিয়েছি। দেখো আমাদের যে ফার্স্ট নেম আর সেকেন্ড নেম চাইছে এখানে, সেটা আমরা এখানে থেকে নামটা আমাদের লিখে দেব। দেখো এখানে কিন্তু আমরা ফার্স্ট নেম আর সেকেন্ড নেমটা এখানে লিখে দেবো। তো দেখো আমাদের ফার্স্ট নেম সেকেন্ড নেম লিখছে এখান থেকে। তো দেখো আমাদের এখান থেকে নেক্সট যে অপশনটা আছে ওখানে ক্লিক করে দেব। তো এরপরে এই যে তোমাদের দেখায় এই যে নেক্সট অপশনটা আছে এখানে এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পরে আমাদের নতুন একটা পেজ ওপেন হবে। দেখো এখানে একটু সময় নিচ্ছে, সার্চিং হচ্ছে এখানে। তো এটা হওয়ার পরে দেখো তোমাদের ওই যে ফোন নাম্বার আছে ভেরিফাই করার জন্য, তো এখান থেকে দেখো নতুন পেজে চলে এসেছি। তো এখানে কন্টিনিউ যে অপশনটা আছে এখানে কন্টিনিউ ক্লিক করে দেবো। তো দেখো এরপরে যেটা হবে, তোমাদের ওই যে ফোন নাম্বার আছে ওই ফোন নাম্বারে একটা মেল যাবে। তো দেখো তো ওই মেলটা যাবে, এই যে নাম্বারটা তোমাদের উপরে দেখছে এই নাম্বারে তোমাদের কিন্তু মেলটা যাবে। তো দেখো আমাদের মেলটা চলে এসছে। এখন আমরা নাম্বারটা লিখে নেব, যে কোডটা এসছে সেই কোডটা এখানে লিখে নেব। তো তারপরে এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেব। তো দেখো এই যে নেক্সট অপশন আছে এখানে ক্লিক করে দেব। দেখো আমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের দেখো এখানে উপরে আমার যে মেলটা, এই নাম্বারে যে মেল রিকভারি মেল করা আছে সেটা কিন্তু এখানে শো করছে। তো এটাতে সিলেক্ট করলে কিন্তু আমাদের এই মেলটা এবার পাসওয়ার্ড চাইবে আমাদেরকে লগ ইন করার জন্য। তো দেখো এখানে ক্লিক করার পরে আমাদের দেখো এখন পাসওয়ার্ড চাইবে। তো পাসওয়ার্ড লিখে দিলে কিন্তু আমাদের মেলটা লগ ইন হয়ে যাবে। তো এবার তোমাদেরকে দেখাবো কি করে রিকভারি ইমেল আছে সেটা দিয়ে কি করে তোমরা মেলটাকে রিকভার করবে। তো এখানে আমরা ফরগেট ইমেলে ক্লিক করে নেব। তো এই যে ফরগেট ইমেল আছে এখানে আমরা ক্লিক করে দেব। তারপরে আমাদের যে পেজটা খুলে চলে আসবে, দেখো দেখো নতুন একটা পেজ এখানে ওপেন হয়ে যাবে। তো এখানে ফোন আর ইমেল চাইছে এখানে, তো আমাদের এবার ইমেলটা দিয়ে দেবো, যে ইমেলটা আমাদের কিন্তু এখানে যে আমাদের রিকভারি ইমেল দেওয়া আছে এই যে ইমেলটাই, সেই ইমেলটা আমরা এখানে দিয়ে দেবো।
তো দেখো এখানে আমাদের রিকভারি যে ইমেল অ্যাড্রেস আছে সেটাকে আমরা এখানে লিখে দেবো, লিখে দিয়েছি। তারপরে এই যে নেক্সট অপশন আছে নেক্সটে ক্লিক করে দেবো। তারপরে ফার্স্ট নেম আর সেকেন্ড নেম চাইছে এখানে, তো আমরা লিখে দেবো এখান থেকে। তারপরে এখানে নেক্সটে ক্লিক করে দেবো। দেখো নতুন একটা পেজ খুলে চলে আসবে এখানে। তো এখান থেকে আমাদের এই যে ইমেলটা, এটাতে একটা এস এম এস যাবে, যে এস এম এসটা আমরা যদি যে এখানে সেন্ডে ক্লিক করলে এই এস এম এসটা কিন্তু চলে যাবে ওই মেলে। তো দেখো আমাদের কিন্তু কোডটা চলে এসছে, ছয় সংখ্যার যে কোডটা সেটা চলে এসছে, এখান থেকে আমরা লিখে নেব। তারপরে নেক্সট করলে কিন্তু আমাদের ইমেলটা রিকভার হয়ে যাবে। দেখো আমাদের নাম্বারটা আমরা লিখে নিচ্ছি এখান থেকে। তো দেখাই, দেখো আমাদের ছয় সংখ্যার যে কোডটা এসছে সেটা লিখে নিয়েছি। তারপরে নেক্সটে ক্লিক করে দেবো। তো তারপরে দেখো আমাদের যতগুলো রিকভারি ইমেল আছে এই ইমেলের মধ্যে, তো সবগুলো এখানে শো করছে। তো আমাদের যেটা প্রয়োজন সেটাকে আমরা এখান থেকে ক্লিক করে আমরা কিন্তু রিকভার করব। তো দেখো এতগুলো কিন্তু মেল আমার এই যে মেলটাই এটাতে রিকভার ইমেল করা আছে, তো এইটা আমাদের প্রয়োজন, তো এটাতে ক্লিক করে দেবো। তো দেখো এখানে পাসওয়ার্ড লেখার জন্য আমাদের চলে এসছে অপশন, তো এখানে পাসওয়ার্ড আমরা লিখে দেব। তো তোমরা যদি পাসওয়ার্ড ভুলে যাও তাহলে পাসওয়ার্ড কিভাবে রিকভার করতে হয় সেটা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে সেই ভিডিওর, তো সেটা দেখে তোমরা করে নিতে পারো। তো দেখো এখান থেকে আমরা পাসওয়ার্ডটা লিখে দিচ্ছি। দেখো আমাদের ইমেলটা এবার কিন্তু লগ ইন হয়ে যাবে আমার ফোনে। তো I yes I am in অপশনটা আছে, এটা ক্লিক করে দেবো। তারপর নেক্সট অপশনে ক্লিক করে দেবো এখান থেকে। তারপরে দেখতে পাচ্ছ তোমরা এখানে আই এগ্রিতে ক্লিক করে দেবো। তো এখানে আই এগ্রিতে ক্লিক করে দেবো। দেখো আমাদের কিন্তু মেলটা ফোনে লগ ইন হয়ে গেছে। তো আমরা জিমেলে যে অ্যাপসটা আছে ওটা ওপেন করে নেব। তারপরে এই যে আইকনটা আছে এখানে ক্লিক করে আমরা দেখব জিমেলটা লগ ইন হয়েছে কিনা এখানে। তো দেখো এখান থেকে আমরা ওপেন করার পরে তোমাদের সামনে যতগুলো মেল তোমাদের ফোনে লগ ইন আছে সবগুলো শো করবে। তো সবার নিচে যেটা আছে দেখো এখনই যেটা রিকভার করলাম সেই মেলটা কিন্তু সবার নিচে এখানে দেখাচ্ছে। তো তোমাদেরকে দেখাই, এই যে মেলটা আছে সেটা কিন্তু এখনই রিকভারি করলাম। তো এই মেলটাকে আমরা সিলেক্ট করে নেব। তো এই মেলটাকে সিলেক্ট করার পরে দেখো আমাদের কিন্তু এটা লগ ইন হয়ে গেছে। তো তোমরা যদি দেখতে চাও কিভাবে এই recovery email recovery phone number কি করে লিখতে হয়, তো সেটা তোমাদেরকে দেখাই, এই যে recovery email, recovery phone number তোমরা দেখছো, এটা করে রাখলে তোমার ইমেলটা কখনোই হারাবে না। তোমরা যদি ভুলেও যাও ইমেল অথবা পাসওয়ার্ড, সেখান থেকে তোমরা রিকভারি করে নিতে পারবে। তো এটা অবশ্যই করে নিবা, যখনই তোমরা ইমেলটাকে লগ ইন করবা, কোনো একটা নতুন ইমেল তোমরা ক্রিয়েট করবা, তখনই তোমরা কিন্তু এটা করে নিবা। তো এটা যদি করো কখনোই তোমাদের মেলটা ভুলে গেলেও তোমরা কিন্তু রিকভারি করতে পারবা, তাহলে তোমাদের যে মূল্যবান ডাটা সেটা নষ্ট হবে না, তোমার মেল থেকে সেটা রিকভার করতে পারবে তুমি। তো অবশ্যই এটা করে নিও। তো এটা যদি তোমার কিভাবে করতে হয় সেটা যদি না জানা থাকে, তাহলে এই পাশে যে ভিডিওটা দেখছো সেটাতে ক্লিক করে তোমরা দেখে নাও। আর ভিডিও থেকে যদি সামান্য পরিমাণ তোমরা উপকৃত হও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।